হ্যালো বন্ধুরা, welcome to our channel. সবাইকে গুড মর্নিং এবং welcome আর আমার আর একটা নতুন ভিডিওতে। আজ হচ্ছে শনিবার, বেলা এখন বাজে আটটা কুড়ি, সাড়ে আটটার মতন বাজে হয়তো। তো আমি উঠে পড়ি ঘুম থেকে, এখন ফ্রেশ ট্রেশ হব। আজকে আমার ছুটি বলে আমি আজ এত লেটে ঘুম থেকে উঠেছি, আর এখন আমি ফ্রেশ হব। ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে আসছি। এখন খালি গায়ে আছি, তো জামা ফামা পরিনি, তো দেখা হচ্ছে একটু পরে, দেখতে হবে। সো আমি সকালে খাবার খেয়ে দিয়ে রুটি খেলাম, মুড়ি খেলাম কলা দিয়ে। তো এখন যাবো একটু সেলুনে, সেলুনে যাবো চুল কাটতে। সো আমার পাশেই সেলুন, পিজির পাশে সে পাশেই সেলুন, তো সেই সেলুনে যাবো চুল কাটতে। সো দেখা হচ্ছে একটু পরে। এটা ভালো, এটা পরে। ওখানটায় সেলুন, এখানটায় সেলুন, লোক বসে আছে হয়তো। একটা গাছ নড়ছে, গাছের ওখানটায় সেলুন, তো ওখানে যাবো।
আমি চলে এসেছি সেলুনে, এখন চুল কাটবো, চুল কাটার পরে আবার দেখা হচ্ছে একটু পরে। আর এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। ভালোই কেটেছে, মোটামুটি ভালোই হয়েছে।
সো তোমরা জানিও আমার লুকটা কেমন হয়েছে আজকে। তো এখন যাবো, গিয়ে স্নান টান করবো, একটু ফোন টোন কাটবো, দিয়ে স্নান করবো, স্নান করে আবার দেখা হচ্ছে। তারপরে দুপুরে একটু পরে একটা দেড়টা নাগাদ আবার দুপুরে লাঞ্চ আসবে, খাবার আসবে, তখন আবার খাবার খাবো, দেখা হবে তখন। সো এখন মতন টাটা। সো বন্ধুরা, আমি স্নান টান করে চলে এসেছি, স্নান করে ফ্রেশ ট্রেশ হয়ে আর এই খাবার নিয়ে চলে এসেছি। আমার খাবার দিয়েছে ডাল, দেখাচ্ছি আমি, ডাল দিয়েছে আর ভাত দিয়েছে। একই রোজ একই সবজি, মানে একটু আলাদা আলাদা দেবে তা না, ভালো লাগবে। বাট তার সাথে নিয়েছি এই খাবারগুলো, এই কারণ এইটা হলে খেতে ভালো লাগে, না হলে খেতে একদমই অতটা ভালো লাগে না। মানে এখানের খাবার কি গরম গরম খেতে পারলে একটু ভালো লাগে, বাট ঠান্ডা হলে পরে বিলকুল ভালো লাগে না। সো আমি তাহলে খাবারটা খেয়ে নিই, ততক্ষণ তোমরা দেখতে থাকো ভিডিওটা। সো সো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর জানি না কেন আমি ক্লান্ত, শরীরটা মনে হচ্ছে ভীষণ ক্লান্ত লাগছে, বুঝতে পারছি না কী কারণে। তো ওই জন্য একটু শুয়ে পড়েছি, ভালো লাগছে না, শরীরটা ভীষণ ভীষণ লাগছে, মনে হচ্ছে ক্লান্ত, কোনো ক্লান্ত ক্লান্ত বোধ মনে হচ্ছে। সে কারণে খেয়ে উঠে সে কারণে শুয়ে পড়েছি, ভালো লাগছে না একটু। সো দেখা হচ্ছে পরে, একটু রেস্ট নিয়ে নিই, এক সপ্তাহ পরে দেখা হচ্ছে, দেখতে থাকো সঙ্গে এখন। সো বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠে হাত মুখ চোখ মুখে জল দিয়ে তো আমি গেছিলাম, আমার উপরে ছিল ছাদে আমার জামা কাপড় ছিল কিছু ছিল, সেগুলো নিয়ে আসলাম। সো এগুলো এখন কিছু ভাঁজ করে আমি আলমারিতে লুকিয়ে লকারে রাখি, আর আর এই এই কাজগুলো করে নিই। দেখতে থাকো, সঙ্গে থাকো ভিডিওগুলো।
কারণ আমার ভাঁজ না করলে আবার অসুবিধা হবে, রাখতে অসুবিধা হবে। এটা একবারে ভাঁজ করে রেখে দিই আমি, এগুলো সোজা করে রাখি, উল্টো পাল্টা আবার আবার সোজা করতে হবে, ভালো লাগে না। একবারই করে রাখি, বারবার কেন করবো না। কিছু ভালো লাগছে না আজকের দিনটাতে। ভালো বলতে এমনি অফিসে ভালো লাগছে না, বাট অফিসে এমনি ভালো কথা, কিন্তু ঘরে বসে বোরিং ফিল হচ্ছে, কোথাও যেতে পারছি না একা একা, তো সেই জন্য ভালো লাগে না। বাবা থাকলে পরে হয়তো বাবার সাথে একটু দূরে যেতে পারতাম, ঘুরতে পারতে পারতাম একটু, আর কোথাও না যেতে আশেপাশে যেতে পারতাম বাবার সঙ্গে, ওটা ভালো লাগতো বাবার। সো দেখা যাক বাবা কতদিন আসে। বাবাও আসবে বলছে, কারণ আমাদের না আসলে হবে না, আমাদের একটু বাড়ির কন্ডিশন একটু অন্যরকম। তো সেটা চাইছি আমি যে যা কিছু করে একটু বাবা, তোমরা যদি সাহায্য, তোমরা যদি সাপোর্ট করো তাহলে ধরো, যদি ইউটিউব যদি সাপোর্ট করে তাহলে তো ভালোই হলো, না হলেও আমাদের কষ্ট, অবশ্যই কষ্ট তো করছি, কষ্ট তো ডেফিনেটলি করতে, কষ্ট না করলে কিচ্ছু হয় না, সেটা আমিও জানি। তবুও তোমরা তোমরা যদি একটু পাশে থাকো, এইভাবে সবাই একটু সাপোর্ট করো তাহলে হবে, তাহলে আমি একটু ভালো করে এগিয়ে যেতে পারবো, বাবা মার কষ্টগুলো একটু কী করতে পারবো, কষ্টগুলো যাতে বাবা মা যাতে কষ্ট না না করে থাকতে পারে। কারণ আমার দায়িত্ব তাদের কষ্ট কষ্ট থেকে কী করার না, কিন্তু ছেলে হয়েছি, বাবা মার যত কষ্ট না সেটা দায়িত্ব আমাদের ছেলেদের। সেই জন্যই বাড়ির কন্ডিশন খারাপ বলে বাবা বাবাকে আসতে হবে কাজের জন্য। সেগুলো রেখে দিই, তারপর কথা বলছি আমি। হ্যাঁ, এই পেনটা এখানে করতে হবে, হচ্ছে না, খুলি। সো আমি রেখে দিয়েছি। তো দেখতে সময় দেখো, আবার দেখা হচ্ছে একটু পরে, যদি আমি বাইরে দিকে যাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করছি, বাইরে গেলে পরে আমি শেয়ার করছি। সো এখন এই পর্যন্ত, টাটা। বন্ধুরা, আমি এখন যাচ্ছি বাইরে, একটু দেখি ওখানে মোমোজ বা কিছু পাওয়া যায় না তাই কিনা, আমার একটু খেতে ইচ্ছা করছে, তো তাই জন্য যাচ্ছি বাইরে একটু দেখি কি ওখানে দেখি গিয়ে কি পাওয়া যায় না পাওয়া যায়। সো দেখতে হবে সঙ্গে সঙ্গে।
তারপর চলে এসেছি আমি মোমোর দোকানে। এখানে এখান থেকে মোমো নিয়ে নিচ্ছি, কারণ এক প্লেট মোমোটার দাম সত্তর টাকা। যাক, দেখা যাক কটা দেয় আর কেমন কী লাগ কেমন কী দেখি। এখন এটা এটা পার্সেল করে নিয়ে যাব। তো তো ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো।
নিয়ে নেবো।
আর এই হচ্ছে দোকান। রাস্তাঘাটে ভিডিও করছি না, কারণ অনেক যা মানে আওয়াজ হচ্ছে পাশে, তো তোমরা শুনতে পাচ্ছ না বলে আমি তেমন কিছুই বলছি না।
সো আমি নিয়ে নিয়েছি এই যে চিকেন, এই হচ্ছে মোমো। এখন রুমে গিয়ে খাবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা হচ্ছে রুমে গিয়ে। সো চলে এসেছি আমি রুমে, এখন হচ্ছে খাবো মোমো। তো আমার ইচ্ছা করছিলো একটু, দু তিন দিন ধরে মনে হচ্ছিলো মোমো মোমো খাবো, তো ভাবলাম যাই হোক আজকে ছুটি আছে তো যাই মোমো নিয়ে আসি। এ হচ্ছে নিয়ে এসেছি আমি, দেখি এখন কটাকে দিয়েছে। আর এই হচ্ছে মোমোস, মানে আট পিস দিয়েছে সত্তর টাকা, তিন ছয় দুই আট, সাথে দিয়েছে ভাই কয়কার মোমো বানিয়ে রেখেছে জানি না আমি। খেয়ে দেখি কেমন লাগে, খেয়ে দেখি একটু। সেদিন গেছিলাম রেস্টুরেন্টে, বাট দারুণ ছিল ওগুলো মোমোগুলো। হুম হুম শুধু পেঁয়াজে ভর্তি মোমোর মধ্যে, বাজে করেছে ভাই, পুরো ফালতু ফালতু করেছে মোমোটা, শুধু পেঁয়াজে ভর্তি মোমোর মোমোর ভিতরে। চিকেন কোথায় ভাই? চিকেন নেই তো, মানে মানে শুধু নামের চিকেন ভাই, কী করেছে এরা বল। দোকানে ওই দোকানে আর যাবো না আমি। হুম হুম দেখো শুধু হচ্ছে পেঁয়াজ, দেখতে পাচ্ছ শুধু পেঁয়াজ, চিকেন তো নেই এর মধ্যে। মানে শুধু চিকেন শুধু নামেই দিয়েছে, চিকেন তো নেই, শুধু পেঁয়াজ। না আগের দিন গেছিলাম রেস্টুরেন্টে, বাট দারুণ ছিল। তোমাদের সঙ্গে তোমরা যে ব্লগটা দেখেছো আমার, ওই ব্লগটা যে দেখেছো সে বুঝতে পারবে। আমি যদি এর থেকে যদি আর কুড়ি টাকা তিরিশ টাকা পড়ে যদি আমি যদি চিকেন কারি নিয়ে আসতাম তো রাতে ভালো খেতে পারতাম ভালোভাবে। আমার আর মানে খেতে ইচ্ছা করছে না ভাই, এইসব কী, এই শুধু পেঁয়াজ আর পেঁয়াজের মধ্যে, মুখে দিলে শুধু কিচ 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 ক্যাচ ক্যাচ করছে পেঁয়াজের মতন। কী করবো, ফেলে দিতে লাভ নেই, খেয়ে নিই জোর করে একটু। হুম শুধু পেঁয়াজে ভর্তির মধ্যে ভাই। দেখা হচ্ছে খেয়ে দিয়ে। সো বন্ধুরা, রাতে আমি খাবার দাবার খেয়ে মানে খাবার দিয়েছে অল্প খেয়েছি আর ফেলে দিয়েছি, কারণ খাবারটা ভালো না তো আজকে খাবারটা। শনিবারের খাবারটা এমনি একটু বাজে দেয় এখানে হয় রাতের বেলাটা, মানে বিচ্ছিরি খাবার। আর আমি কিছু অর্ডার করেছিলাম, আমি একটা ডেটা কেবল আর একটা আইসক্রিম অর্ডার করেছিলাম। এ হচ্ছে অরুণ আইসক্রিম, এটার দাম চল্লিশ টাকা।
ভাবো তাহলে কতটা। তো এটাই, তো এইটা খেয়ে ডিনারটা কমপ্লিট করছি ফাইনালি। সো আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা সবাই। সো টাটা, আজকের মতন এখানে, গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওতে।